ইউক্রেনের রাজধানী কিভে বৃহস্পতিবার থেকে ধারাবাহিকভাবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালাচ্ছে রুশ ফৌজ। এখনও পর্যন্ত তাতে ৫ শিশুসহ অন্তত ৩২ জনের মৃত্যু হয়েছে। ভ্লাদিমির পুতিনের বাহিনীর এই আগ্রাসী পদক্ষেপ নিয়ে শুক্রবার উষ্মা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প শুক্রবার বলেন, রাশিয়া যা করছে আমি মনে করি তা অত্যন্ত বিরক্তিকর। আমি মনে করি এটা সত্যি জঘন্য। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এখন পশ্চিম এশিয়ায় রয়েছেন। আগামী সপ্তাহে তিনি রাশিয়ায় গিয়ে পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করবেন বলেও জানিয়েছেন ট্রাম্প। জুলাইয়ের তৃতীয় সপ্তাহে তুরস্কের ইস্তানবুলে যুদ্ধবিরতি নিয়ে মস্কো কিভ আলোচনা মুলতবি হয়ে যাওয়ার পরেই নতুন করে হামলা শুরু করেছে রুশ ফৌজ। কিভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি উত্তর পূর্ব ইউক্রেনের সুমি ওল্ডবাস প্রদেশ, পূর্ব ইউক্রেনের ডনবাস এবং জাপোরজিয়া, খার্কিভ ও ওডেসার মতন এলাকাতেও রুশ বাহিনী হামলা চালাচ্ছে। ঘটনাচক্রে জুলাইয়ের গোড়ায় ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর জন্য ৫০ দিনের সময় বেঁধে দিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প এরপরে পুতিনকে দেওয়া সময়সীমা আরও কমিয়ে জানান, যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য ১০-১২ দিন সময় রয়েছে। তিনি জানান, ইউক্রেনের শান্তি চুক্তিতে সম্মত হওয়ার জন্য পুতিনের কাছে ১০-১২ দিন সময় রয়েছে, নয়তো নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে রাশিয়াকে। কিন্তু ট্রাম্পের সেই হুঁশিয়ারিতে কান দেয়নি মস্কো। High news network.